উপস্থিত সকলকে যারা স্টেজের উপরে আছেন এবং যারা সামনে সারিতে বসে আছেন এবং আমার পুলিশ প্রশাসন ভাইদের এবং আজকে যারা আমাদের এই মাঠ দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম কি করতে সাহায্য করেছেন তাদের প্রত্যেককে আমি যথাযথ স্থানে সম্মান ভালোবাসা এবং এই এলাকাবাসী মেচেদা এলাকাবাসী দোকানদার ভাই বন্ধুদের পথচলতি মানুষ সহ প্রত্যেককে আমি অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন থেকে যথাযোগ্য সম্মান ভালোবাসা জ্ঞাপন করছি আজকে আমাদের কাছে বড় দুঃখের দিন আমাদের আপনারা জানেন আমাদের যে ওয়াকাপ সম্পত্তি সেই অকাপ সম্পত্তির বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা কেন্দ্র সরকার একের পর এক আগা ফেলেছে তিনশো সত্তর আগা ফেলেছে তিন তালাক আগা ফেলেছে কে কি খাবে কে কি পড়বে তার উপর আগা ফেনেছে ছধিয়ে সম্পত্তি হচ্ছে ভারতবর্ষের রেলের পরেই হচ্ছে ওকা let's go Subtitles by